নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট। তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো মোহামেডান এসসি কে নিয়ে। তো মোহামেডান কিন্তু আরো একজন নতুন প্লেয়ারকে সাইন করিয়ে নিতে চলেছে। তো সেই প্লেয়ারটি হলো তেইশ বছর বয়সী ভারতীয় লেফট উইং এর প্লেয়ার আসলে আলবান কোলি। লেফট উইং ছাড়াও কিন্তু রাইট উইং ও সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলে থাকেন। এর আগে যুক্ত ছিলেন আই লিগের সেকেন্ড ডিভিশনের ক্লাব বেঙ্গালুরু ইউনাইটেডের সঙ্গে এবং সেখানে আগের মরশুমে বারোটি ম্যাচ খেলেছিল এবং যেখানে চারটি গোলও তিনি করেছিলেন। আর এই প্রথম তিনি কিন্তু ISL এর মঞ্চে আসতে চলেছেন এবং সেটা অবশ্যই মোহামেডান এসসির জার্সি গায়ে। তবে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, ডিল ডান এখনো হয়নি। ডিল ডান হওয়ার কোনো অফিসিয়াল কনফার্মেশন এলে তা তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো এবার দ্বিতীয় যে আপডেটটা দিতে চলেছি সেটা East Bengal কে নিয়ে। তো East Bengal কিন্তু শুধুমাত্র আপুইয়ার পিছনে পড়ে নেই, তারা আরো ভালো ভালো কিছু ইন্ডিয়ান প্লেয়ারকে সই করানোর চেষ্টা করছে। আর তাদের মধ্যে একজন হলো সাহিল ত্যাভোরা। তো এই সাহিল ত্যাভোরা হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, এছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু হচ্ছে এক কোটি টাকা। আর এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসির সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তিবদ্ধ রয়েছেন। এর আগে কিন্তু পাঞ্জাব এফসিতে লোন ডিলে পাঠিয়ে দিয়েছিল এই হায়দ্রাবাদ। আর এই মুহূর্তে যা খবর, East Bengal এর সঙ্গে তার অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং শেষ মুহূর্তে যদি কোনো অঘটন না ঘটে থাকে তাহলে সাহিলকে আমরা East Bengal এর জার্সিতে খেলতে দেখতে পারি। তো এরপরে তিন নম্বর যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা মোহনবাগানের একজন খেলোয়াড়কে নিয়ে, যার নাম হলো liston কোলাসো, যাকে তোমরা সকলেই চেনো। তো এই liston কোলাসোকে কিন্তু অফার করেছে এফসি গোয়া। তোমরা হয়তো অনেকেই জানো liston কোলাসোর কিন্তু উত্থান এফসি গোয়া থেকেই। তাই গোয়া চাইছে লিস্টনকে আবারও ঘরে ফিরিয়ে নিয়ে যেতে। তো সেই মতো তারা কিন্তু মোহনবাগানের সঙ্গে অলরেডি কথা বলতে শুরুও করে দিয়েছে। তো এবার দেখো, কথা তো যে কেউ বলতে পারে যে কোনো প্লেয়ারকে নেওয়ার জন্য, কিন্তু তাই বলে যে লিস্টনকে মোহনবাগান ছেড়ে দেবে তা কিন্তু নয়, আর এই সিজনে তো একদমই নয়। তাই গোয়া অফার করলেও চিন্তার কোনো কারণ নেই। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।